প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Bin Labib চ্যানেলের পক্ষ থেকে, Bin Labib সোনালী মুরগি খামারের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে দেখেন আজকে আমার মুরগি আজকে সাতচল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ দিনই পড়েছে। তো আজকে মুরগির পরিস্থিতি এই দেখেন, আর অল্প কদিন হয়তো বাকি আছে, তেরো চোদ্দ দিন, ষাট দিন পড়ছি, ষাট দিন পড়তে হচ্ছে তেরো চোদ্দ দিন বাকি আছে, তেরো দিন কি। তো এই হচ্ছে মুরগির পরিস্থিতি। কালকে দুটো বড় পানা দিকে ওজন দিলাম, সাড়ে আটশো নশো গ্রাম করে হয়েছে। এবারে যে হয়তো আটশোর কাছাকাছি আছে, সাড়ে সাতশো আটশো আছে। তো এই ছিল আজকের মুরগির পরিস্থিতি। আজকেও গরু সুপার করে দিছি, দেওয়ার কালকে সকালে হলো অ্যাম্পারলিন দিছিলাম, আজ সকালে সাদা পানি, আর আজকে এখন দিছি সুপার গ্রোথ। এই পরিস্থিতি দেখেন, এই হচ্ছে পরিস্থিতি। তো সব মিলিয়ে মুরগি ভালো আছে, সুস্থ আছে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। তো আর নতুন কি বলার আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, প্রতিদিনের আপডেট ভিডিও পাবেন। আর তো দু মাস শেষ হয়ে যাওয়া হলো। এই মুরগির কোটা প্রথম দিক থেকে এই পর্যন্ত এই চালিয়ে যাচ্ছি। কোটা শেষ হলে দেখি নতুন কোনো উপায় দেওয়ার ব্যবস্থা করব। তো এই হলো আজকের পরিস্থিতি। সব মিলিয়ে আর নতুন কিছু বলার নেই। আপনারা সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন, সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।